যেতে দেব না। রাধা মাধব বললেন, আরে নাসির, আমাদের দায়ভার তো তোর উপরেই পড়েছে, আমাদের বাধা দিস না, তুইও না হয় সাথেই চল। এই বলে আজকে রাধা গোবিন্দ আগে আগে চলছেন, নসির মামুদ পেছন পেছন ধাবিত হলেন। রাধা কৃষ্ণ নিকুঞ্জ কাননে গিয়ে দাঁড়ালেন। চতুর্দিক দিয়ে সখীরা পরিবেষ্টিত হলেন। এক কৃষ্ণ গোপীদের মনশ্চক্রে এত দ্রুত গতিতে ঘুরছেন, দেখে মনে হলো যে প্রতি গোপীর পাশেই একটা করে কৃষ্ণ নীলমণি। এক গোপী এক কৃষ্ণ, এক গোপী এক কৃষ্ণ, এক গোপী এক কৃষ্ণ মণ্ডলাকৃতি হয়ে দাঁড়িয়েছে। মাঝখানে রাধা কৃষ্ণের মিলন। এ যেন অন্য কোনো লীলা নয়, সর্বলীলার মুকুটমণি, সর্বলীলার চূড়ামণি শ্রী শ্রী রাসলীলা নয়ন ভরে
হরি
হরি হরি বল।
হরি বল হরি বল।
সারা রজনী নৃত্যগীত করে ঠিক নিশি প্রভাত হয়ে এল। ক্লান্ত পরিশ্রান্ত ঘর্মাক্ত কলেবর নিয়ে রাধা মাধব নিকুঞ্জ কানন হইতে আবার মন্দিরে প্রবেশ করছেন। কৃষ্ণ প্রবেশ করলেন। যখন রাধারানী প্রবেশ করছেন ঠিক সেই সময় রাধারানীর চরণ থেকে একটা নূপুর খসে পড়ে গেল। নসির মাহমুদ কি করলেন? ওই নূপুরখানি তার ঝোলার মধ্যে রেখে দিলেন। আবার মন্দিরের দরজা আপনা আপনি লেগে গেল। ঠিক সেই মুহূর্তে ব্রাহ্মণ এসে উপস্থিত হয়ে বলেন, কই রে, মন্দির খোল, বেলা না কত হলো, রাধা মাধবকে জাগাতে হবে না?
নাসির ব্রাহ্মণকে নিষেধ করলেন, না এখন নয়। কেন? জেগেই তো ছিল, সারা রাত তো জেগেই ছিল, সবে মাত্র এসে ঘুমোলো। আমি বলি কি ব্রাহ্মণ, ওরা আরেকটু ঘুমাক। ব্রাহ্মণ মনে করছেন এক রাত পাহারা থেকেই ছেলেটা কি পাগল হলো? বলে কি সারা রাত জেগেছিল? হ্যাঁ ব্রাহ্মণ, নিকুঞ্জ কাননে প্রবেশ করেছে, চতুর্দিক দিয়ে গোপীরা পরিবেষ্টিতা হয়ে কত ধরনের বাদ্যযন্ত্র বাজলো, কত ধরনের নৃত্য দেখলাম, যেন এ যেন ভুবন ভুলানো মূরতি। নয়ন জুড়িয়ে গেল। ব্রাহ্মণ বিশ্বাস করল না, জোর করে মন্দিরের দরজা খুললেন। যদি কেউ মন্দিরে প্রবেশ করে, প্রথম দর্শন পাঁচ জায়গায় দর্শন, যার যার গুরু মহারাজ তার শিষ্যকে এগুলো অবগত করেন, জানিয়ে দেয়। প্রথম দর্শন কোথায়? চরণ কমল। চরণের প্রাণে চাইল, যে দেখছেন রাধারানীর চরণে একটা নুপুর নেই। আরে নুপুর গেল কোথায়? অমনি নসির বললেন, ব্রাহ্মণ, রাধারানী যখন মন্দিরে ঢুকছিলেন, রাধারানীর চরণ থেকে দেখো এই যে নুপুরটা খসে পড়ে গেছে, এই যে আমি আমার ঝোলার মধ্যে রেখেছি, ঝোলা থেকে নুপুরখানি ব্রাহ্মণের হস্তে তুলে দিলেন। ব্রাহ্মণ ওই রাধারানীর চরণের নুপুর হাতে নিয়ে মস্তকে ধারণ করে বলল, হে রাধে, জন্ম আমার ব্রাহ্মণ কুলে, ছোটবেলা থেকেই ফুল তুলসী নিবেদন করে বলেছিলাম, প্রভু একদিন যেন তোমার যুগল দেখার ভাগ্য হয়, আমার হলো না। আরে নাসির, তুই এক রাত পাহারা থেকেই যুগল দেখলি, রাস দেখলি, ওরে আয় রে আমার, আমার বক্ষে, আমার বক্ষে আয় রে।
নাচে আয় আয় আমার
বক্ষে বক্ষে আয় রে।
আছে একবার আয় রে আমার, আমার বক্ষে, আমার বক্ষে আয় রে।
তোকে বক্ষে নিয়ে জনম, বক্ষে লয়ে জনম আমি ধন্য করি। একবার আয় রে আমার, আমার বক্ষে আয় রে।
ওরে তোরে বক্ষে নিয়ে
রাধা কৃষ্ণ প্রেমানন্দ
জন, তোরে বক্ষে লয়ে জন আমি ধন্য করি। একবার আইরে নাসির আমার, আমার বক্ষে আয় রে।
ওরে তোকে বক্ষে
নিতাই গৌর হরি হরি বক্ষে
বক্ষে লয়ে
জনম ধন্য,
জনম ধন্য করি।
একবার আয় রে আবার
একবার আয়রে আবার আমার বক্ষে বক্ষে আয় রে।
তোর বুকে লয়ে, তোর বুকে লয়ে,
জনম
তোর বুকে লয়ে জনম ধন্য
ধন্য করি।
করি।
একবার আয় রে নাসি আমার বক্ষে এ আয় রে।
তোরে বক্ষে লইয়ে তোকে বক্ষে লইয়ে, বক্ষে লইয়ে জনম ধন্য করি। ওরে আয় রে আমার, আমার বক্ষে,
আয়
বক্ষে আয় রে।
এসো ভক্ত তোমায় পরশ করি,
এসো ভক্ত তোমায় পরশ করি,
এসো বক্ষে তোমায়
পরশ করি,
পরশ করি।
আমারই তাপিনী পরাণ শীতল করি। এসো ভক্ত তোমায় পরশ করি।
আমার তাবিজ পাড়া,
রাধা গোবিন্দ
আমার তাবিজ পাড়া
ধন্য,
ধন্য করি।
এসো ভক্ত তোমায়
এসো ভক্ত তোমায় পরশ করি।
আমার এই সাধের জন ধন্য করি। ওরে এসো ভক্ত তোমায় পরশ করি,
সাধের জনম ধন্য করি,
এসো তোমায় পরশ করে,
আমার সাধের জনম ধন্য করি।
ভক্ত তোমায় পরশ করি, এসো ভক্ত তোমার
পরশ।
পরশ পরশ করে।
এই নাসির মাহমুদ সাধুগুরু বৈষ্ণবের কৃপা পেয়ে শ্রী ভগবানের কৃপা লাভ করে তিনি বৈষ্ণব কবি হয়ে ভাবনয়নে রাধা গোবিন্দের লীলা দর্শন করে তিনি পদাবলী লিখেছেন। আর যে সমস্ত কবিরা রাধা গোবিন্দের পদাবলী লিখেছেন, ভগবানকে নিয়ে যারা কবিতা লিখেছেন, তারা হলো বৈষ্ণব কবি। এবং বৈষ্ণব কবিদের নাম উচ্চারণ করা মাত্রই আমাদের প্রণাম নিবেদন করতে হয়। তাই নসির মাহমুদ হল একজন বৈষ্ণব কবি। নসির ও মাহমুদ করত হিয়াস, চরণে শরণ দানরি।
শরণ দানরি।
গগনের বেলা ডুবু ডুবু কানাইয়া শ্রীদামকে ডাকছে, ও ভাই শ্রীদাম, ও ভাই শ্রীদাম, কিবা পাল চর কর কর রে শ্রীদাম।
হরে কে বাপাল জর
বাবা আরেকটু বাড়াও।
শ্রীদাম রে
ওরে শান দাসী সিঙায় রে, শান দাসী সিঙায়
শ্রীদাম সন্দাও সিংহায় রে,
শান।
সন্দাও সিংহায়।
আরেকটু বাড়াও। ওরে সঘনে, ওরে সঘনে বিষম খাই, ওরে দাম নাম করে পায় রে, নাম করে পাই।
সধনে সধনে বিষম খায়।
ওরে শ্রীরাম নাম কর,
হরে শ্রীরাম নাম করে নাম করে
খেলা ভালো লাগে না, লাগে না ও ভাই শ্রীরাম।
শ্রীরাম খেলা ভালো লাগে না,
এসে মায়ের কথা মনে পড়ে আমার খেলা
ভালো লাগে না রে,
ওরে মায়ের কথা মনে পড়ে,
খেলা ভালো লাগে না রে,
মায়ের কথা মনে পড়ে।
খেলা ভালো লাগে
ও মনে
মনে পড়ে, খেলা ভালো লাগে না, লাগে না।
লাগে না ভাই।
শ্রীরাম
ও শ্রীরাম, এই 84 ক্রোশ বৃন্দাবনে মা বিনে আমার আর কেহ নাই রে। ও ভাই শ্রীরাম, আজ মাঠে আমাদেরও,
ও আজ আমাদের,
আজ মাঠে আমাদেরও বিলম্ব দেখিয়া
আর আজ মাঠে আমাদের বিলম্ব দেখিয়া,
হেন বুঝি কাঁদে মা পথ পানে চাইয়া,
আর হেন বুঝি কাঁদে মা পথ পানে চাইয়া।
মা বুঝি কাঁদিতেছে,
আমার মা বুঝি কাঁদিতেছে,
মা বুঝি কাঁদিতেছে,
মা বুঝি কাঁদিতেছে।
গোপাল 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 বলে মা বুঝি কাঁদিতেছে।
ওরে গোপাল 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 বলে মা বুঝি কাঁদিতেছে।
দিবায় অবসান হলো, চলো যাই ঘরে,
হৃদয় অবসান হলো চলো যায় ঘরে।
আরে গগনে বেলা নাই ভাই,
আর গগনে বেলা নাই ভাই,
আরে গগনে বেলা নাই ভাই, বলি ওই যে বেলা ডুবে গেল, গগনে বেলা নাই ভাই।
আর গগনে বেলা নাই ভাই,
ওই যে বেলা ডুবে গেল,
আর গগনে বেলা নাই ভাই,
ওই যে বেলা ডুবে গেল,
আর গগনে বেলা নাই ভাই।
অবসান হলো, চলো যায় ঘরে।
কি বললেন? দিবা অবসান হলো, মানে গগনে আর বেলা নাই, চলো যাই ঘরে। এই উত্তরা গোষ্ঠের মুখ্য বিষয়। আমরা এসেছি খেলার মাঠে, মায়ার সংসার দুদিনের জন্য, কিন্তু আমাদের আসল ঘর হলো প্রাণ গোবিন্দের রাঙা চরণ। আমাদের পরমারাধ্যতম গুরুদেব ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী তিনি বললেন, একটা উপমা দিলেন, ওয়েটিং রুম মানে বিশ্রামাগার। ট্রেন স্টেশনে যাবেন, দেখবেন বড় বড় অক্ষরে লেখা থাকেন বিশ্রামাগার কিংবা ওয়েটিং রুম। ট্রেন আসতে 2 ঘন্টা দেরি। একজন ব্যক্তি সেই বিশ্রামাগারে ঢুকলেন, সময় তো কাটে না, 2 ঘন্টা পর ট্রেন আসবেন। একটা ব্যক্তি আরেকজন ব্যক্তির সঙ্গে কথোপকথনে মগ্ন, 2 ঘন্টার মধ্যে তার সঙ্গে ভাবের আদান প্রদান ঘটল, তার সঙ্গে একটা মিত্রতা বন্ধুত্ব হলো। 2 ঘন্টার মধ্যে ট্রেন এসে উপস্থিত, যার সঙ্গে 2 ঘন্টা গল্প করলেন, বলেন ভাই এখন আমার আর সময় নাই, তুমি তোমার কামরায় যাও, আমি আমার কামরায় চললাম। ঠিক তদ্রূপ এই সংসারটাও একটা বিশ্রামাগারের মতোই। যেদিন আমার আপনার জীবনে ভগবানের ডাক এসে যাবে, ভাই বন্ধু সকলকে রেখেই গোবিন্দের চরণ ছাড়া আমাদের কোনো গতি নেই। ভাই বলো বন্ধুরে বলো, কেউ তো কারো নয়, দিন দুই চারি দেখা শোনা পথের পরিচয়। কারে বলো আপন আপন, কার লাগি কে কেন্দ্রে মর্মন, সময় থাকতে নামটি করো সাধন। এসেছো বাণিজ্য লাভে, লাভ না শোনো যবে, sadhusingo কৃষ্ণ সেবা আমার ভাগ্যে কবে হবে। তাই একবার মুখে বল হরি বল, যাবে বৃন্দাবন।
হরি বল, হরি বল।
sadhusingo কৃষ্ণ সেবা সদাই মন করো আলাপন।
করোয়া করোয়া ও
আর সময় নাই, ঘরে চল ভাই, বেলা ডুবে গেল। বলরাম দাসী কহে শুনি কানাইয়ের বল,
ওরে বলরাম দাসে কহে শুনি কানাইয়ের বল,
সকল রাখালো মাঝে পরে উতরল।
সকল রাখাল মাঝে পরে উতরল।
এখন সবাই মিলে ঘরে চলো,
সবাই মিলে ঘরে চলো,
সবাই মিলে ঘরে চলো,
সবাই মিলে ঘরে চলো।
আর তো খেলার সময় নাই ভাই, সবাই মিলে ঘরে চলো,
আর তো খেলার সময় নাই ভাই, সবাই মিলে ঘরে চলো।
আর তো খেলার সময় নাই ভাই, বদন ভরে হরি হরি বলে।
আরে তো সময় নাই ভাই,
বদন ভরে হরি হরি বলো,
আরে তো সময় নাই ভাই, আবার সকল রাখাল মাঝে পড়ে উত্তরণ।
বদন ভরে হরি হরি বলো। সকল রাখাল মাঝে পরে উত্তর।
শ্রীদাম কানাইকে এসে বলল, ভাই আমরা না হয় ঘরে যাব, কিন্তু দেখ এই যে নবলক্ষ ধেনুর পাল, এদের জড়ো করতে তো অনেক সময়ের ব্যাপার, তাহলে কি করব? একটা কাজ কর ভাই, তুই তোর আকর্ষণীয় বেনু বাজিয়ে ধেনুর পাল জড়ো কর। এই বলে চাঁদে মুখে দিয়া বেনু
চাঁদ মুখে দিয়া বেনু,
নামে লইয়া সব ধেনু
চাঁদ মুখে দিয়া বেনু, নাম লইয়া সবে ধেনু।
ডাকিতে লাগিল উচ্চ স্বরে, অতি
ওকে আহ মরি রে ডাকিতে
ডাকে আয় ধবলি আইসে বলি ডাকিতে,
ডাকে তো বলি এসে বলি, আজ বলি এসে বলি ডাকিতে, আজ বলি এসে বলি ডাকিতে গেল উচ্চ স্বরে।
হরিবল হরিবল ডাকছেন। শুনিয়া কা নরবিনু ওরে ঊর্ধ্ব মুখে ধায় ধেনু রে,
আয় শুনিয়া কানর বেনু ঊর্ধ্ব মুখে ধায় ধেনু রে।
পুচ্ছ ফেলি পিঠে রয় পরে রে,
ওরে পুচ্ছ ফেলে পিঠে রয় পরে রে।
তারা ধেয়ে
তারা ধেয়ে যে যায় রে,
ওরে ওরে ধেয়ে যে চাই রে,
তারা ধেয়ে যে যায় রে, ওরে কানাইয়ের বাঁশি শুনে ধেয়ে যে যায়,
ওই কানাইয়ের বাঁশি শুনে ধেয়ে যে যায় রে,
আরে পুচ্ছ ফেলি
পিঠে রয় পরে রে।
অনুসারে বেনরব বুঝিয়া রাখালো সবরে,
আরে অনুসারে বেনরব বুঝিয়া রাখালো সবরে।
বুঝিয়া রাখালো
আসিয়া
আসিয়া
দিল নিজ চোখে রে।
ওরে আসিয়া মেলিল নিজ চোখে রে।
রাখালগণ মিলিত হলো? ধেনু বৎসগুলি কি করছিল দেখেন, বাছুর বৎস ওরা গাভীর স্তন থেকে দুগ্ধ পান করছিল আর আনন্দ ওদের লেজখানি ঘোরাইতেছেন। যারা আপনারা দেখেন, যাদের বাড়িতে গরু আছে, দেখবেন এই বাছুরগুলো কি করে, লাফ দিয়ে দিয়ে মায়ের কাছে যায়, গাভীর স্তন থেকে দুগ্ধ পান করে, স্তনে গুঁতো মারে আর মুখ বেয়ে দুগ্ধে বদন ভেসে যায় আর লেজ ঘোরাতে থাকে। যখন সেই প্রাণ বল্লভের বংশীর ধ্বনি শুনল, সেই আনন্দের কথা ভুলে গিয়ে আজকে ওদের লেজ পৃষ্ঠের উপর ফেলে তারা ধেয়ে যে যায় রে,
তারা যায় যায় রে,
কানাইয়ের বাঁশি শুনে ধেয়ে যে যায় রে, কানাইয়ের বাঁশি শুনে হরি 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 বলে
কানের বাঁশি শুনে, কানের বাঁশি শুনে, কানের বাঁশি শুনে তারা
হরি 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 বলে, হরি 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 বলে, হরি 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 বলে।
পুচ্ছ ফেলি নিল নিজ।
আসিয়া মিতে রয় পরে রে।
আর ব্রজের রাখালগণ এসে মিলিত হলেন কানাইয়ার সম্মুখে। আর কি করেছেন? অনুসারে বেন রব
আর অনুসারে বেন রব
বুঝিয়া রাখাল সব,
ওরে বুঝিয়া রাখাল সব।
আসিয়া মিলিল নিজ সুখে।
আসিয়া মিলিল নিজ সুখে রে।
সে তো কান্তি অনুপম,
আর সে তো কান্দি অনুপম,
আগে ধায় বল রাম।
আগে ধায় বলো রব,
দেখেন প্রত্যেকটা লীলার পদের মধ্যে শিক্ষা। আগে ধায় বলরাম, দাদা বলাই, দাদাকে সম্মান করতে হবে, বড় ভাইকে সম্মান করা প্রয়োজন, জ্যেষ্ঠ ভ্রাতা গুরুজন, তাই তাকে আগে দিয়েছেন ভগবান। আগে ধায় বলরাম, আর শিশু ডাহিনে বাম। শ্রীদাম কোথায় আর সুদাম কোথায়? শ্রীদাম সুদাম মাঝে
আর সুদাম সুদাম মাঝে
আজ ভালো শোভা করিয়াছে।
ভালো শোভা করে আছে।
ওরে মাঝখানে নব ঘন শ্যাম,
আর মাঝখানে নব ঘন শ্যাম
একবার দেখে লও রে,
একবার দেখে লও রে,
দেখে রে,
আর দেখে লও রে, নয়ন থাকলে দেখে লও রে,
আর নজর থাকলে দেখে লও রে,
নয়ন থাকলেও দেখে লও রাম কানাই ঘরে যায়। আরে শিশু
তার মাঝে নব ঘন শ্যাম রে।
বা চলছেন ব্রজের রাখালরা চলছেন, কি বলে? আবা বাবা রব, আবা আবার রব করছেন, ঘরের দিকে চলছে। কেন আবা আবা বললো কেন? যতেক রাখালো সব দিয়া বাবা রব, পথ চলি করি কত রঙ্গে। চলছেন সখারা রঙ্গে ভঙ্গে, আবা আবার রব করে তত্ত্বকে বলছেন, আবা বলছে কানাই রে, আজকের মতো খেলা থাক ভাই,
ও ভাই, আজকের মতো খেলা থাক ভাই,
আমরা আগামীকাল খেলবো খেলা, আজকের মতো খেলা থাক ভাই।
আমরা আগামী কাল খেলবো খেলা, আজকের মতো খেলা থাক ভাই।
আবার বলছে কানাই রে, আবা বলি আবার বাজায় আবার বাজায়,
বাসিয়া।
আবার বাজা, আবার বাজা,
বলি ভাই কানাই তোর মোহন বেনু আবার বাজায় আবার বাজায়।
ওরে ভাই কানাই তোর মোহন বেনু আবার বাজায় আবার বাজা।
আবার বলছে আবা কানাই রে, আবা আমরা আবার যেন তোর সঙ্গ পাই ভাই, আমরা আবার যেন তোর,
ও ভাই, আবার যেন তোর সঙ্গ পাই ভাই।
আমরা এই নিবেদন করে রাখি, আবার যেন তোর সঙ্গ পাই ভাই।
ওরে আমরা এ নিবেদন করে রাখি, আমরা আবার যেন সঙ্গ পাই ভাই।
ওরে এই নিবেদন করে রাখি, আমরা আবার যেন সঙ্গ পাই ভাই।
সুধী ভক্তগণ।
আমরা এই